কুরকুরে খেতে পছন্দ করে না এমন কোনো মানুষই নেই। আর সেটা যদি বাসায় তৈরি করা যায় খুব সহজে মাত্র আলু দিয়ে, তাহলে আপনাদের কেমন লাগে? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব বাসাতে খুব সহজে আলু দিয়ে কী করে আপনারা কুরকুরে তৈরি করতে পারবেন, যেটা সবারই কম বেশি পছন্দ। বিশেষ করে বাচ্চাদের তো অনেক বেশি একটা পছন্দ খাবারের মধ্যে কুরকুরে থাকে। তো আজকে আপনাদেরকে খুব সহজ নিয়মে মাত্র কয়েকটা উপাদান দিয়ে শেয়ার করব যে কুরকুরে কী করে আপনারা তৈরি করবেন। এখন তো বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে ঠিক এরকমভাবে কুরকুরে বানালে না কত বেশি মজা লাগে। সো গাইজ, প্রথমে এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, আর আলুগুলো এখন সেদ্ধ করতে দিব। আর আলুগুলো ছোটো ছোটো করে কাটার জন্য খুব সহজে আর খুব তাড়াতাড়ি আপনার সেদ্ধ হয়ে যাবে। তো তার জন্য আমি এখানে হচ্ছে আলুগুলো ছোটো করে কেটে তারপরে আমি এটা সেদ্ধ করতে দিব। তো যাই হোক, আলুগুলো আমি এখানে হচ্ছে সেদ্ধ করার পর সিলিয়ে নিয়েছি, মানে খোসাগুলো উঠিয়ে নিয়েছি। এই আলুটাকে খুব ভালো করে সেদ্ধ হতে হবে, বুঝতে পারছেন, মানে একটাও দানা দানা থাকা যাবে না। আর এরপর হাত দিয়ে খুব ভালো করে এটা ম্যাশ করে নিতে হবে। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আমার চ্যানেলে এই ধরনের আরও অনেক রকমের ভিডিও আছে, I hope আপনাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি এখানে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিব। আর এই আলু দিয়ে খুব সহজে আপনারা কুরকুরে বানাতে পারবেন ঘরে থাকা মাত্র কয়েকটা উপাদান দিয়ে, আর সেটাও আপনাদের হাতের কাছে থাকবে, বাহিরে কিনতেও যাইতে হবে না। তো যাই হোক, আমি আলুটাকে দেখুন একদম ম্যাশ করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন লবণ দিব, লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর আপনারা যদি একটু ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা বেশি দিবেন। তা আমি এখানে এক চামচের মতন মরিচ গুঁড়া দিয়েছি, কারণ আমার মরিচ গুঁড়াটা অনেক বেশি, বিশেষ করে ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। যদি আপনাদের কাছে মরিচ গুঁড়া খেতে ভালো না লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য বানান, তাহলে এখানে মরিচ গুঁড়ার পরিমাণটা একটু কম দিবেন। আমার বেবিটা আবার মরিচ গুঁড়া খেতে ভালোই লাগে, মানে ও ঝাল খেতে পারে আর কি। আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখানে অবশ্যই মাস্ট বি আপনাকে চালের গুঁড়ো দিতেই হবে, না হলে মচমচে যে ভাবটা আছে সেটা কিন্তু আসবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম গমের আটা, মানে হচ্ছে ময়দা আর কি যাকে বলা হয়।
আসবে না।
আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিব, খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, কুরকুরেটা একেবারে নরম হয়ে যাবে। তা আমি এখানে পরিমাণ মতো হালকা একটু একদম কুসুম গরম পানি দিতে হবে, একদম হালকা, যেটা আপনার নখ দিয়ে আপনি সহ্য করার ক্ষমতা থাকবে ঠিক তেমনটা। আমি এখানে খুব ভালো করে হাত দিয়ে একদম ডলে মেখে নিচ্ছি। এটা আপনি হাত দিয়ে একদম চেপে চেপে মেখে নেবেন। আর এটা মাখানোর পর আপনাকে 10 মিনিট অন্তত রেস্টে রাখতে হবে। তাহলে 10 মিনিট পর যখন আপনার রেস্ট রাখার পর আপনাকে আবার এটা হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর এটা মোটামুটি যখন সফট একটা ভাব চলে আসবে তখন এটা হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন খুব বেশি সফট না, আবার খুব বেশি শক্ত না, ঠিক এরকমটা হতে হবে। এবার আমি একটা বড় একটা হচ্ছে পাত্র নিয়ে নিব, আর সেখানে খুব ভালো করে এটা 10 মিনিট পরে আমি এটা ডলে ডলে মাখিয়ে নিব। আর এটা মাখানোর কারণ হচ্ছে আপনার সবগুলো ময়দা, তারপর আটা, লবণ সব কিছু একসাথে মিক্স হয়ে যাবে, তাই খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে এটা মাখিয়ে নেবেন।
তো যাই হোক গাইস, এটা মাখানোর পর আমি এবার চলে যাব এটা তৈরি করার জন্য। এটা খুব সহজে আপনারা যে কোনো শেপে বানাতে পারেন। আমি যেহেতু কুরকুরে বানাবো, তো আমি কুরকুরে লম্বা শেপে বানাবো। আপনারা চাইলে এটা বিভিন্ন ডিজাইন করে নকশার মতন করেও আপনারা হচ্ছে চিপস মতন করে বানাতে পারেন। আর এটা খাওয়ার মানে আপনারা যখন বানাবেন তখন টেস্টে আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা খেতে এত বেশি মজা গাইস। তো নর্মালি আমি এখানে হচ্ছে অল্প করে করে নিব, আর নেওয়ার পর এটা হাত দিয়ে একদম দেখুন আমি ঠিক ঠিক এভাবে বানাচ্ছি। এটা আসলে বলার মতন কিছু নেই, এটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। আমি যেরকম শেপে বানাচ্ছি, আপনারা চাইলে কুরকুরে যদি শেপ দেন তাহলে ঠিক এভাবে বানিয়ে নেবেন। এটা যে খেতে এত বেশি মজা গাইস, যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত বেশি মজা। আমি তো আমার বাচ্চাকে কখনো বাইরে চিপস খেতে দিই না, আমি নিজে এটা বানাই। বানানোর আপনি বানিয়ে আপনি 15 দিন পর আপনি এটা সংরক্ষণ করতে পারবেন। আপনার বাবু যখন খেতে চাবে তখন আপনারা বাবুকে 2টা 3টা করে যতটুকু পারেন দিয়ে দিবেন। আর এটাতে কোনো রকম বাইরে কেমিক্যাল নেই বা ফ্লেভার নেই যেটা আপনার বাচ্চার ক্ষুধাটা নষ্ট করে দিতে পারে। তো আপনারা চাইলে ঠিক এরকমভাবে তৈরি করে দিতে পারেন। তো যাই হোক গাইস, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমার সবগুলো কুরকুরে বানানো শেষ। এবার আমি চলে যাব ভাজার জন্য। তো এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি এরকম করে আটা দিয়ে মানে নিচে আর কি আটা দিয়ে তারপর আপনারা রাখবেন, তাহলে একটার সাথে একটা আপনি লেগে যাবে না। তো আমি আগে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, যাতে আপনার যখন কুরকুরেটা দিয়ে দিবেন তখন যেন একটার সাথে একটা লেগে না যায়। ঠিক সেরকমভাবে আপনাকে পরিমাণ বুঝে এখানে তেলটা দিতে হবে। তেলটা দিয়ে আমি আরও খুব ভালো করে একদম গরম করে নিয়েছি। দেওয়ার সাথে সাথে বুঝতে পারছেন, ঠিক এরকমভাবে আমি পরপর সবগুলো কুরকুরে দিয়ে দিব, যাতে খুব ভালো করে এটা হয়ে যায়। আপনারা চাইলে আপনারা হচ্ছে এটা আপনারা বানিয়ে ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। আবার যদি আপনারা হচ্ছে নর্মালি এটা না ভাজতে চান তাহলে আপনারা ঠিক এরকম করে আটা দিয়ে তারপর প্লেটে করে নর্মাল ফ্রিজে আপনারা রাখতে পারেন বা ডিপ ফ্রিজে রাখতে পারেন। যখন আপনাদের খেতে মন যাবে তখন বের করে আপনারা ভেজে নেবেন, এরকম করেও খাওয়া যাবে। আবার আপনারা ভেজে এটা 15 দিনের বেশিও প্রায় সংরক্ষণ করবেন। আমি যেহেতু 15 দিন রাখি তাই আমি আপনাদেরকে 15 দিনই বলবো। তো আমি এখানে 15 দিন রাখি, তারপর তো হচ্ছে আবার বানাই। তো যাই হোক, এই যে দেখুন লাল লাল করে ভেজে নেবেন। আর এটা এত বেশি মজা গাইস, আপনারা নিজেরা না খেলে বুঝতে পারবেন না। তো চাইলে আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারেন। এটা বড় থেকে ছোটরা সবাই পছন্দ করে। I hope আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগলে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথেই থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে উপস্থাপনা করার জন্য। আর যদি তার মধ্যে কোনো রকম খুঁত থাকে তাহলে সেটা দুঃখিত। আমি আবার দেখাই দিচ্ছি, দেখুন গরম তেলে এরকম ঠিক পরপর করে আপনারা কুরকুরে দিয়ে দিবেন, তাহলে দেখবেন সাথে এটা ভাজতে প্রায় 2 মিনিট সময় লেগেছে, কারণ গরম তেল যেহেতু এটা ভাজতে যে ঘন্টার পর ঘন্টা লাগবে তা কিন্তু না। আর আপনারা এভাবে করে বানিয়ে আপনারা 15 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। আর যেহেতু এটা আপনার হচ্ছে সেদ্ধ করা মানে আলু, 15 দিনের বেশি আপনারা এটা সংরক্ষণ করতে যাবেন না, কারণ প্রতিটা খাবারে একটা ডেট আছে। আর যদি এটা রোদে শুকানো হতো তাহলে এটা বলতাম যে বছরের পর বছর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো যাই হোক, আপনাদের দেখিয়ে দিচ্ছি লাস্ট।
ধরো খাও।